আমি বাইকটা স্ট্যান্ড করে বাইকের ওপর চেপে ফোনে কথা বলছি। দেখি এক ভদ্রলোক আমাকে এসে বললেন, দাদা একটু lift দিবেন? আমি বললাম, আপনি কোথায় যাবেন? আপনি কোথায় যাবেন? ও, আমি একটু ওই লায়েক বাজার যাব। আমি ওখানেই যাব। ও, তাহলে আসুন আসুন। চাপল। একটু দূর গিয়েই বলছে, দাদা গাড়ির স্পিড একটু কমাবেন, খুব ঠান্ডা লাগছে। স্পিডটা কমালাম। আবার কিছু দূর গিয়ে বলছে, দাদা একটু থামবেন, আমি করব। থামালাম। করুন। করে এসে বলছে, দাদা জল হবে? জল দিলাম। আবার চাপলো। আবার কিছু দূর গিয়ে বলছে, দাদা থামুন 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 থামুন, ওই দোকানে খুব ভালো বিস্কুট পাওয়া যায়, নিয়ে আসি, দাঁড়াবেন তো? যান নিয়ে আসুন। বিস্কুট নিয়ে এসে আবার চাপলো। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আবার স্টার্ট করলাম। গাড়ি লায়েক বাজারে এসে থামলো, নামলো, আমায় বলল thank you. হাসি আমার তখনও পাইনি। হাসি পেল তখন যখন উনি আরেকজনকে গিয়ে বললেন, দাদা একটু lift দিবেন? আর ওই ভদ্রলোকটি বলল, কোথায় যাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন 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 আসুন।